আমরা দেখতেছি যে ফাইলের সাথে ফেলের ব্যবহার, ফাইলের সাথে কি ফেলের ব্যবহার, কিভাবে ফাইলের সাথে ফেল ব্যবহার করব এ সংক্রান্ত বিধিনিষেধ আজকে আমরা কি করব দেখব, ফাইলের সাথে কিভাবে ফেলকে ব্যবহার করা হয়। তো এই নিয়ম হলো যে কায়দা হলো যে ফাইলটি যদি ইসমে জহের হয়, ফাইলটি যদি ইসমে জহের, ইসমে জহের মানে প্রকাশ্য, যদি ফেলের পর যদি ফাইল যদি উল্লেখ থাকে, উল্লেখ থাকে তাহলে ফাইলটি যদি ইসমে জহের হয় তাহলে তার ফেলকে কি কি নিতে হবে? ওয়াহেদ নিতে হবে। কি নিতে হবে? ওয়াহেদ নিতে হবে। তো বোর্ডের দিকে লক্ষ্য করো, তো এই যে তিলমিজ শব্দটি এটা ইসমে জহের, এটা ফাইল না, ফাইলটি কি হয়েছে? ইসমে জহের হয়েছে, তাহলে তার ফাইলটা কি নিতে হবে? ওয়াহেদ নিতে হবে। আর নিয়ম হলো যে ফাইল যদি কি হয় দ্বিবচন হয়, ফাইল যদি দ্বিবচন হয়, যেমন তিলমি জানে, তিলমি জানে, ফাইল যদি দ্বিবচন হয় তাও ফাইলকে কি নেওয়া যায়?
জমা
ওয়াহেদ নেওয়া যায়, যেহেতু এটা ইসমে জহের, এটা কি ইসমে জহের। ফাইল যদি কি হয় বহুবচন হয়, ফাইল যদি বহুবচন হয় তাও তার ফাইলকে কি নেওয়া যায়? ওয়াহেদ নেওয়া যায়।